হ্যালো, হ্যাঁ ঠিক আছে। হ্যালো হ্যালো স্যার, আমি জিসানের আম্মু বলছি।
আবার বেতনও দিচ্ছে পাঁচশো।
আম্মু আম্মু ঠিক ঠিক, আম্মু আম্মু ঠিক, কিছু না আম্মু, কিছু না, হুদা হুদা।
মনে করি এ সমান সমান এবিসি তিনজন লোকের সেট এবং বি সমান সমান তিরিশ চল্লিশ পঞ্চাশ। অধিকন্তু মনে করি এ এর বয়স তিরিশ। মিল আছে। আচ্ছা, যাক, মানে বুঝি গণিত পারমু।
জিসান, তোমার পড়াশোনা কি অবস্থা? পড়াশোনা ঠিকঠাক মতো চলতেছে তো?
হুম, হ্যাঁ, পড়ালেখা তো ভালোই চলতেছে, সবই তো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি।
তোমার পরীক্ষায় ভালো রেজাল্টের জন্য তোমার জন্য একটা টিচার রাখছি। আজকে বিকেলেতে তোমার পড়াশোনা শুরু করবো।
বাসায় টিচার?
হম, বাসায় টিচার, হোম টিচার রাখছি তোমার জন্য।
টিচার তো বাসায় রাখছো বুঝলাম, কিন্তু টিচার কি ভালো হইব?
হ্যাঁ, টিচারটা ভালো হবে। আমি তোমার ভালোর জন্য টিচারটা রেখেছি, যাতে তোমার পরীক্ষা এসএসসি তে ভালো রেজাল্ট করতে পারো।
তাহলে ঠিক আছে, দেখা যাক। হুম, ফেরেস্তা আইলো আমারে পড়ালেখা করাইতে পারতো না, দেখ মনে টিচার কোন ক্ষেত্রে মূল আইবে। কি রে এটা?
তোমার নামে দিয়েছেন তাহলে, তাই না?
হ্যাঁ, আমার নামে জিসান, কিন্তু আপনার তো চিনতে পারলাম না।
আসলে আমি তোমার নতুন টিচার।
এই নেশরটি আমার টিচার। আচ্ছা,
ও আচ্ছা, আপনি আমার টিচার, ঠিক আছে, ভালো। তাহলে কি করবেন, পড়াবেন? কি পড়াবেন বলেন?
এই বাদাই মারাটা আমি পড়ামু। আয় হায় রে,
তোমার তো সামনে এসএসসি, বেশি সময় নাই। কোন কোন জায়গায় দুর্বল আছে বলো আমাকে।
আচ্ছা ঠিক আছে, দিতেছে, আপনি বসেন। ঠিক আছে। হুম, ওই বালিশটা দে তো, মানে বালিশটা দেন তো স্যার।
জানোয়ারটা কত বড় বেয়াদব, আবার চুলও রাখছে বাদামের মতো। বলো তোমার কোন কোন বিষয়ে সমস্যা বলো, কোন সাবজেক্টে দুর্বল? ও ঠিক আছে। আচ্ছা, কোনো অধ্যায় সমস্যা বাই করে না কেন?
আয় হায় রে, কোনো অধ্যায় তো পারি না রে। এক অধ্যায়টা লই, এক অধ্যায়টা, ওদিকে কোনো অঙ্ক নাই।
স্যার প্রথম অধ্যায় তো অনেক এমসিকিউ আসে, প্রথম অধ্যায় একটু যদি পড়ায় তাহলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, প্রথম অধ্যায় এমসিকিউ এর জন্য তোমাকে একটা শিট দিয়ে দেবো, বুঝছো? ওখানে প্র্যাকটিস করলে প্রশ্ন আইব, কমন পাইবো অনেক। এখন এগারো অধ্যায় আসো, চলবিদ্যুৎ থেকে অনেক প্রশ্ন আসে।
আহ, ধরা তো খাই যাব রে, এটা তো পারি না, যদি ধরে লাই মারে কইলে তো মায়া আমার পারাই বেরোবে। হ্যাঁ হ্যাঁ স্যার, বলেন বলেন কি পড়াবেন স্যার?
আচ্ছা এই যে এই অঙ্কটা দেখো, খাতা লেখো, আমি বলছি লেখো যে দুটি ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের ব্যাটারি দিয়ে
আল্লাহ রে, কি কইতেছে হ্যাঁ, কিছুই তো বোঝাছি না।
হুম হুম, voltage
three point three বুঝতে অসুবিধা হলে আমাকে বলবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, যা যা দেখাইলাম সব ভালো মতো প্র্যাকটিস করবা, ইনশাল্লাহ পরীক্ষা কমন পাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আজকে তাহলে যাই, ভালো থেকো।
তোরে তো দেখতাছি, দাঁড়া। রে মাথা মুথা আজকে পুরো গরম মারা নিছে হিরুঞ্চি, কি পড়াইছে আল্লাহ জানে। লেখছি পেট দি।
রে ভাই, তুই মোবাইল তো আজকে পড়াশোনা বাদ দিয়া পড়তে পাওয়া যা।
আরে কর মনে, তুই ছোট ছোট মতন থাক না।
তুই পড়তে পার না, কোনো পরীক্ষা চলবো সামনে।
ওই দরজা কি জানি বাইরে দরজাটা খুলে দিয়ে যা, যাস না কে। আল্লাহ আজকে না সারে বই দাঁড়া, গলা পাড়া একদম সাইড গেলাম মোবাইল টিপা।
জিসান, আমি তোমার টিচার, দরজা খোলো।
বাবা যদি জানতে পারে যে আমি কিছু করি নাই, মারে তো সব কইয়ে দিব। হ্যাঁ বেশি যাবো না, চুপচাপ করে হইয়া থাই, একটু পরে যাইবো গা। কাল কাইলে কোনো যে অসুস্থ আছে।
দরজা খুলছো না কেন জিসান? আমি তোমার টিচার, দরজা খোলো। অনেকক্ষণ তো হয়ে গেল দরজা খুললো না, কি করবো এখন? আচ্ছা জায়গা, কালকা দেখবেন না বিষয়টা।
স্যার যাক ভালো হইছে।
কালকে এতক্ষণ তোমার ঘরের সামনে দরজা টোকা দিলাম, দরজা খুললা না কেন?
ও স্যার, আপনার শরীরটা ভালো ছিল না স্যার, তাই গোবর টোবর খায় ঘুমাই গেছে, তাই মানে শুনতে পাইনি স্যার।
ও আচ্ছা ঠিক আছে, আজকে বই খাতা কই?
বই খাতা আছে তো স্যার? দেখছেন স্যার, আপনার পড়ার জন্য স্যার আপনার হোমওয়ার্কটা করতে চেয়েছিলাম স্যার, কিন্তু শরীর খারাপ থাকার কারণে স্যার করতে পারিনি স্যার।
হোমওয়ার্ক করো নাই?
স্যার শরীর তো খারাপ ছিল স্যার, বললে তো
তোমার আম্মু জানে?
জানে স্যার, শরীর খারাপ যেত স্যার, জানবে না কেন স্যার।
তো ঠিক আছে, আজকে তাহলে যাই, যা যা হোমওয়ার্ক দিল সব ঠিক মতো করো, আমি যাই, বুঝছো?
শেষ পর্যন্ত কি আছে রে, মাথা মুথা আজকেও দাঁড়ালেছে। আল্লাহ জানে এই গান ঠিক করতে এত পড়া পড়বে। যা কাঁচা কমসে কম কিছু লিখছি, কালকাল কিছুটা ভাবতে রে। কালকাও তো হোমওয়ার্ক করি নাই, একটা টুকলি মারতে একটা ফোন দেখি স্যার।
হ্যালো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো।
হ্যাঁ এসে ধরছে।
হ্যালো স্যার, আমি জিসানের আম্মু বলছি। হ্যাঁ, আজকে আমাদের একটা জায়গায় ফাংশন আছে, তাই জিসান আজকে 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 আপনি বাসায় আসেন না, ঠিক আছে? কালকে পড়িয়ে দিয়েন। আজকে এক জায়গায় যাবো তো, তাই আজকে পড়াতে পারবেন না আপনি। হ্যাঁ হ্যাঁ, কালকে আসেন, সমস্যা নেই। হ্যাঁ কালকে, ঠিক আছে। আচ্ছা। আরে স্যার, আপনি যেই জায়গায় পড়ালেখা করেন এই জায়গার প্রিন্সিপাল আমাকে টিউশনই নেয়। আজকালকার বাচ্চারা দিয়ে আমরা পড়াইতে যাই খেলে খেলে দিলাই বিকালে দায়িত্ব নাই।
কোনোদিন তো চা নাস্তা দিল না, ঠিক আছে, কিন্তু মাসে আজকে পনেরো তারিখ, বেতন ওকে দিব না।
স্যার আবার কি ব্যাপার স্যার?
মায় তো স্যারের কইলো বেতনটা দিয়ে দিতে, কিন্তু আমার নিজেরও তো কিছু খরচা পানি লাগে। যাই স্যারেরা টোপ ধরাই দিই।
আচ্ছা স্যার, আপনার বেতনটা স্যার? স্যার আপনার বেতনটা স্যার?
পাঁচশো কেন?
তো স্যার মাসে তো স্যার বিশ দিন পরেই নাই স্যার। আর তো স্যার আপনি তো দশ দিন পর স্যার, তো দশ দিনে তো স্যার পনেরোশো টাকা তো স্যার পাঁচশো পাইবেন স্যার, ঠিকই তো আছে
তুমি পাও না ঠিক আছে, কিন্তু আমি তো প্রতিদিন আসছি, ওয়েট করছি তোমার জন্য। তুমি তো আমাকে এই সমস্যা ওই সমস্যাগুলো আমাকে না করছো, এখানে কি আমার দোষ বলো?
স্যার। এত কিছু তো বুঝি না স্যার, আম্মু তো পাঁচশো দিতে স্যার, আবার নিলে নেন স্যার, না নিলে তো নাই স্যার, বাকিটা আম্মুর সাথে কথা বলে নিয়ে।
তো আম্মুকে জানে সব?
আচ্ছা স্যার, আপনি কি পাঁচশো নেবেন স্যার নাকি নেবেন না?
দেখ কি করে পাঁচশো নি।
আচ্ছা
আর তোমার আম্মুকে একটা বিষয় পরে কথা হইতেছে।
আচ্ছা ঠিক আছে স্যার। রেজাল্ট তো খারাপ হয়ে গেছে গা, আবার মায় যদি ধরে কি কম, একটা কাম করি, স্যারের নামে কয়ে দিই স্যার বালা পড়ায় না, স্যারের বালা পড়াইতে পারে না দেখে আমি খারাপ করে ফেলছি। আম্মু, ও তুমি এনে
কি অবস্থা? ভালো হয়েছে তো না খারাপ হয়েছে?
থ্রি পয়েন্ট আইছে তাই না?
কি এরকম কে?
আমার দোষ নাই, স্যারের পড়াইতে পারে না ঠিক মতো।
তারপরে
হ্যাঁ স্যারের যেটি পড়েছে কমন আয় নাই, আবার মাসে বিশ দিন আই, বিশ দিন আইতো না দশ দিন আইতো। তোমার তো আমি বলি না কারণ তুমি তো কাজ করো, আর যে টেনশন করবা, আর যদি আমি বলবো, কিন্তু কিছু পড়াইতে পারে না আমার।
যে স্যারের ফোন দে, স্যারের কথা আছে।
আচ্ছা বলতেছি,
কি স্যার রাখছি আমি মনে হচ্ছে স্যারটা ভালো হইব। কি উল্টো বড় স্যার।
ফোন দেওয়ার দরকার আছে, থাক।
আরে ফোন দে।
এত আসল লাগে।
স্যারে অনেক বিজি থাকবো, মনে ফোন ধরতো না।
এত করে অসুবিধা ফোন দিতে কইছি না, ফোন দে।
নাম্বারটা নাই গা, নাই নাই
এটা কি? এই এটা কি? এটা কি?
দেই নাই মনে হয়।
হ্যালো স্যার, কই আছে? আপনি আমার বাসায়? আচ্ছা যাবেন। হ্যালো, আমার নাই, এটা কি?
দেখি নাই, দেই নাই, আমি দেই। আচ্ছা, আমার বাসাটা বাইরেটা কাম আছে।
ও
জি বলেন, কেন ডাকছেন?
আপনি কি জন্য আনছেন এখানে?
আপনার ছেলে ভালো মতো পড়াশোনা করতে পারে।
কি রেজাল্ট করছে এটা?
রেজাল্ট হচ্ছে।
থ্রি পয়েন্ট টু। এটা কি রেজাল্ট?
এটা তো আমার দোষ নেই কোনো।
আপনার দোষ নেই মানে? আপনি যদি ভালো করে পড়াইতেন তাহলে কি রেজাল্ট করতো?
তাই আপনি উঠে তো আমার ফোন দিয়ে বলে যে এই অনুষ্ঠান আছে, ওই অনুষ্ঠান আছে, আজকে আয় না কালকে আয়, মাসে মাথায় দশ দিন বসছে।
অনুষ্ঠান? গত এক বছর যাবত তো আমার কোনো অনুষ্ঠানই হয়নি।
বলে তা ফোন দিয়ে বলছে।
আবার বেতনও দিচ্ছে পাঁচশো।
হামু হামু ঠিক ঠিক, হামু হামু ঠিক। কিছু না হামু, কিছু না, হুদা হুদা হামু ঠিক। আরে কিছু না, ঠিক ঠিক কি ঠিক।
দেখছেন আপনার পোলার অবস্থা দেখছেন? আপনি বাসা না থাকতে আপনার পোলা যে কি করে তা তো আপনি জানেন না। আপনার পোলা একটু শাসনে রাখেন, বুঝছেন?
সবসময় শিক্ষকদের দোষ দিলে হয় না, বুঝছেন? আপনার সন্তানদেরকেও খেয়াল রাখতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাই। বাকিরা তো বুঝছেনই।
সবসময় দোষ খুঁজে না দেখে আসুন না একটু নিজের দিকটাও দেখি। শিক্ষা শুধু স্কুলেই নয়, ঘরে শুরু হয়। আপনি যেমন হবেন আপনার সন্তানও ঠিক তেমনই হবে। তাই নিজেকে আগে গড়ুন, তারপর সন্তান গড়বে আপনাকে দেখে। শিক্ষক আর অভিভাবক একসাথে এগোলে তবেই আসবে সত্যিকারের পরিবর্তন। শিক্ষকেরা আলো দেখান, আর সে আলোয় হাঁটে শিশু। কিন্তু আলোয় পৌঁছাতে হলে ঘর থেকেই শুরু করতে হয় পথ চলা। তাই আপনি যদি বদলান তবেই আপনার সন্তানের ভবিষ্যতও বদলাবে।